হ্যালো বন্ধুরা, আজ আমি বাদকুল্লাতে এসেছি এবং আজ আপনাদের একটি দুর্গা মন্দির দর্শন করাবো। তা আপনাদের আশা করি ভালো লাগবে। এবং পাশে জগন্নাথ দেবের মন্দির আছে, জগন্নাথ দেবের রথও আছে এবং তারই পাশে জগন্নাথ দেবের যে স্নানযাত্রা অনুষ্ঠানটা হয় তারই একটা মন্দির আছে, ওখানেই জগন্নাথ দেবের অভিষেক হয়। তা আপনাদের আমি চারপাশটা ঘুরে দেখাই এবং আপনাদের মা দুর্গার দর্শন করাবো। আশা করি খুব ভালো লাগবে আপনাদের আসলে। তা চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটন ক্লিক করবে আর শেয়ার করবে। তা চলুন আপনাদের মায়ের দর্শন করাই এবং জগন্নাথ দেবকেও দর্শন করাবো। হ্যালো বন্ধুরা, আপনাদের আমি একটি খুব সুন্দর দুর্গা মন্দির দর্শন করাবো। তারই পাশে জগন্নাথ দেবের রথ আছে, জগন্নাথ দেব আছে এবং তারই পাশে জগন্নাথ দেবের যে স্নানযাত্রা অনুষ্ঠান হয় সে মন্দিরটিও আছে, আপনাদের আমি দর্শন করাবো। তা চলুন আগে আমি মা দুর্গার দর্শন করাই। পাশে মা কালীও রয়েছেন। আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে। এটি বাদকুল্লাতেই। তা এবার আপনাদের আমি জগন্নাথ দেবের দর্শন করাবো। আমি আপনাদের মা দুর্গা বলেছিলাম, তা মা পার্বতী, মা পার্বতী থেকেই তো মায়ের এত রূপ। তা এবার আপনাদের আমি জগন্নাথ দেবের রথের দর্শন করাবো। তারই পাশে জগন্নাথ দেব রয়েছেন। তা চলুন আপনাদের এবার আমি জগন্নাথ দেবের দর্শন করাই। শ্রীকৃষ্ণর বাহন গরুর আপনারা দর্শন করছেন। তাই এবার আমরা ভেতরে যাব, আপনাদের আমি জগন্নাথ দেবের দর্শন করাবো। জয় জগন্নাথ।
এই মন্দিরটি বাদকুল্লাতেই আদ্যামা মন্দিরের ভেতরেই। মন্দিরটি খুবই বড়। আমি একদিনে পুরোটা ভিডিওটা কমপ্লিট করতে পারবো না বলে এটা আমি দুবারে আপনাদের আমি মন্দিরের দর্শন করাবো। তা একবার বলুন জয় জগন্নাথ। এবার আপনাদের আমি জগন্নাথ দেবের স্নানযাত্রার ঘরটা দেখাবো, দিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব।